হ্যালো বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। দেখুন, আমি এক বান্ধবীর বাড়িতে রান্না পুজো খেতে এসেছি। এরা যে উনুনে রান্না করে যে পুজো করেছে, এটা দেখুন। এরা উনুনে রান্না করে পুজো করেছে। এটা আমাদের বাড়িতে নেই, আমার বান্ধবীর বাড়িতে আছে।
ও কেমন দিদি? মানসিদি তরকারি বানাতে পারে ভালো। পুজো করে ছেড়ে দিচ্ছে। ওগুলো খোলো, আরে ওগুলো খোলো।
দেখুন বন্ধুরা, এক হাঁড়ি পান্তা ভাত, অনেক বান্ধবীদেরকে ইনভাইট করেছে তো।
এটা পুজোর ভাত, এটা পুজোর ভাত,
এইটা হচ্ছে, এটা এটা আসল পুজোর ভাত। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। এটা কত রকমের ভাজা আছে?
এটা সাত রকমের
সাত রকমের ভাজা আছে। এটা ভেন্ডি ভাজা, এটা হচ্ছে কিনা আমরা বলি গুড় পিঠা, অনেকে বলে মালপোয়া। আর এইখানে হচ্ছে নারকেলের শাঁস না কি বলে, এটা পায়েস ছাই।
নারকেলের ছাই।
আচ্ছা, এটা পায়েস, চালতার চাটনি, আর এই উচ্ছা ভাজাটা দে।
হুম, এটা পায়েস, তরকারি করতেও
এটা হচ্ছে উচ্ছা ভাজা।
আর সেই মাছ, এটা কাতলা মাছ,
লাইটটা নেই কবে আর লাইট আর লাইট নেই।
এটা হচ্ছে পোনা মাছ ভাজা, কাতলা মাছ।
কাতলা মাছ। আরো দাঁড়া দাঁড়া আরো আছে। ওটা হচ্ছে বাঁধাকপি, বাবা এটা তুলতে পারছি না তো, না চিংড়ি মাছ দিয়ে।
এটা হচ্ছে বাঁধাকপির ঘেঁট মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে হয়েছে।
এটা ডাল চচ্চড়ি, সেটা কুমড়ো।
এটা ডাল চচ্চড়ি, এটা খুব, ওইটা কুমড়ো।
দেখাতে পারছো?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, এটা কুমড়ো। আর আপনাদের যদি প্রসাদ খাওয়ার ইচ্ছা হয় আপনারা আসুন।
চলে আসুন। হ্যাঁ সবাই
আর হচ্ছে এখানে প্রসাদের সব কাউকে মানা নেই, প্রসাদ এক অল্প হলেও প্রসাদ, বুঝেছেন?
বলছে।
এই খোল দেখি আমি।
এই দেখুন, আমার একটা বান্ধবী, কতগুলো বান্ধবী এসছে, এখনও ওনার বাড়িতে এখনও আসতে পারে না, বাড়ির কাজ সেরে।
হ্যাঁ না
এই একটা বান্ধবী, এই
হ্যাঁ না না করো সব ভিডিও।
কিছু বলো।
হাই বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ, এই যে যার বাড়ি এসছি, এনি দেখুন।
হাই বন্ধুরা, সারা রাত রান্না করে শরীর জখম,
না না, কষ্ট হয়েছে।
খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। ভোর চারটায় উঠেছি রান্না করে, রাত আটটা থেকে সব একা হাতে করেছি।
এই হাড়ির ঢাকনাটা খোল বিনা,
এই এই
হ্যাঁ।
হাড়ির ঢাকনাটা খোল।
পাজের মা কিছু বলো।
হ্যাঁ, হাই হ্যালো বন্ধুরা।
দেখুন দাদা হচ্ছে মুখ দেখাবে না বলে, দেখুন এবার দেখে নিন। এই দাদার বাড়িতে এসছি, এক বছরও এসছিলাম, কিন্তু খুব ভালো আয়োজন করে পুজোর, খেতে খুব ভালো লাগে। এই যে ওনার ছেলে যে পুজো করেছে, রান্না করেছে। দেখুন বন্ধুরা, এই ঠাকুর মা মনসা মা কি সুন্দর করে সাজিয়েছে ঠাকুরটা, দারুণ হয়েছে।
যেন ঠাকুর দেখলে যেন প্রাণ জুড়িয়ে যায়। আমার বান্ধবী বলছে এই ঠাকুর খুব জাগ্রত, কি সুন্দর লাগছে। ঠাকুর সবাইকে ভালো রাখো। এই দেখুন বাচ্চাগুলো সবাই পান্তা খেতে বসে গেছে।
এই সর্ব খাই, কবিতা আন্টি আছে, দেবাঞ্জনার মা রাস্তা খুঁজে পাবে না।
কি রে, তোদের পান্তা খেতে কেমন লাগছে? প্রসাদ তো ভালো লাগছে বলছে।
হ্যাঁ, ভালো লাগছে।
এই সবাই বল একসাথে, তাহলে তো ভালো লাগবে শুনতে।
হ্যাঁ সবাই বল।
ভালো লাগছে।
হ্যাঁ
তনিষ্ঠা মাথাটা তুলে বল।
এই দেখুন আসল হচ্ছে বাড়ির মালিক।
পাওয়া সত্যি পাওয়া যায় না।
পাওয়া যায় না। ঠিকই বলেছো।
আরে তুমি কি এই করবে?
হ্যাঁ হ্যাঁ আমি খেয়ে নিয়েছি।
খেয়েছো?
ভাইও ভালো, বোনও ভালো, সব ভালো।
বউ বউ ছেলে সবাই।
হ্যাঁ,
আচ্ছা ওদি, তুমি খাও, আমি এটা ঘুরে আসি।
না না, কি বলো তো, তুমি খেলে না?
বড় বউ ভালো হলে সন্তান ভালো হতে বাধ্য।
বাধ্য একদম। ও ছেলেটা এত ভালো লাগলো না আমার।
বন্ধুরা ভালো লাগলে কমেন্ট শেয়ার ফলো করুন। ধন্যবাদ।
বুঝতে পারবি? তুই খুব বুঝতে পারবি।